160 মিলিয়ন বছর আগে মাদাগাস্কার দ্বীপ আফ্রিকার মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছিল। সোমবার নয়, তা তো উদ্ভিদ টিস্যু ভেঙে দিতে সাহায্য করে। রিংটেইলড লেমুরা চরম মিলনপ্রবণ। 30 জন পর্যন্ত পরিবারের সদস্যদের দলে বাস করে। এটি মহিলারা যারা রোস্টকে শাসন করে সৈন্য কাণ্ডের উপরে বসে থাকা শিখদের সাথে। এটি আমাদের গ্রহের প্রাচীনতম, এ যেতে দেবেন না। স্থানীয় কিংবদন্তি অনুসারে সমস্ত মানব জাতি শুধুমাত্র একজন পুরুষ এবং তার দুই স্ত্রীর বংশধর। কিন্তু স্ত্রীরা অন্যদের প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়ে এবং প্রথমটিতে রিং লেজে পরিণত না হওয়া পর্যন্ত এবং দ্বিতীয়টি সিফাফা না হওয়া পর্যন্ত লড়াই করেছিল। যে কোনো উপায়ে লেমুরের ক্ষতি করার জন্য দুর্ভোগ করে তোলে। নৃবিজ্ঞানীরা বিশ্বাস করেন যে 2500 বছর আগে পর্যন্ত মানুষ মাদাগাস্কারে পৌঁছায়নি, যখন দক্ষিণ পূর্ব এশিয়া থেকে নাবিকরা তাদের আউটট্রিগার কেনোতে পৌঁছেছিল। এরা ছিল আদি মালাগাছি, যারা বিগত যুগের সাফ মাদাগাস্কারের ল্যান্ডস্কেপে খোদাই করা হয়েছে। এই খুব ধারালো শিলা চূড়া টিচিন নামে পরিচিত। তাদের নাম অনুবাদ করে সেখানে কেউ খালি পায়ে হাঁটতে পারে না। টিচিনি হল প্রাচীন প্রবাল দিয়ে তৈরি চুনাপাথরের সূচ। তারা অগভীর সমুদ্রে বিকশিত হয়েছিল, যা টেকটনিক প্লেটযুক্ত লেমুরের আবাসস্থল, যা টিকটিকি এবং পোকামাকড়ের সন্ধানে এই ছুরি ধারালো প্রান্তগুলিকে সাহসী করে। এই পাথর বনের নিচে গোপন গুহা এবং বিশাল গুহাগুলির একটি পাতলা আবরণ রয়েছে। 100 কিলোমিটারের ও বেশি ভূগর্ভস্থ টানেল আজ পর্যন্ত ম্যাপ করা হয়েছে। এগুলি অশ্লীল নদীগুলোর মধ্য দিয়ে প্রবাহিত এবং চুনাপাথরের গঠনগুলোকে দ্রবীভূত করার দ্বারা গঠিত হয়েছিল। ল্যান্ডস্কেপকে সুবিশাল স্টেলাগমাইটগুলি রেখেছিল। কেবিনগুলি কিছু ভীতিকর চেহারার প্রাণীদের অবাসস্থল। এই বিশাল সাম্প্রদায়িক মাকড়সার জালে কয়েকশত বাসিন্দা রয়েছে। বিশ্বের বৃহত্তম দৈত্যটোর নিরামিষাশী। বিশ্বের একমাত্র গুহা জীবিত কুমিরগুলির মধ্যে একটি। মানুষ খুব কমই গুহায় প্রবেশ করে। তারা এই শিশুরা তাদের গ্রামের পক্ষ থেকে পবিত্র গুহার মুখে এসেছে। তারা আন্তাকারানা উপজাতির স্থানীয়ভাবে ক্রোকোডাইল পিপল নামে পরিচিত। তারা তাদের সাথে একটি সামান নিয়ে এসেছে। ভালো বৃষ্টির জন্য তিনি দেবতার কাছে প্রার্থনা করে। এই দেবতারা গুহায় বসবাসকারী কুমিরের রূপ ধারণ করে। এই সূর্য প্রেম সরীসৃপদের পক্ষে পৃথিবীর নিচে এতদূর ভ্রমণ করা অত্যন্ত বিরল। কুমির এবং জনপথের মাধ্যমে নিরাপদ পথের জন্য অনুরোধ করে। তিনি কুমিরের আক্রমণ থেকে উপজাতির মূল্যবান গবাদি পশুর সুরক্ষার জন্য ও অনুরোধ করেন। মানুষ এবং প্রাণীদের এই মরুভূমিতে এই আক্রান্ত জল ভাগ করে নিতে হবে, তাই আক্রমণ সাধারণ একটা ব্যাপার। তবে স্থানীয় মানুষ বিশ্বাস করে যে তারা একটি বলে দিয়ে বিপদ এড়াতে পারে। প্রতিদিন মানুষ কুমির দেবতাদের পূজা করতে এই পবিত্র হ্রদে। পুরুষরা ভালো ফলনের জন্য বলছে, আর বিনিময়ে তারা দেবতার কাছে মাংস নিবেদন করে। এরা নীল নদের।